বরাকভ্যালির মানুষের লাগে একটা সুখবর, যারা বিদেশ থাকো, চেন্নাই, বেঙ্গলোর, হায়দ্রাবাদ যারা থাকো, তারার লাগে আজকের এই ভিডিও। আমি আজকের ভিডিওতে আমি কইমু যে যারা চেন্নাইত থাকো তারার লাগে একটা সুখবর আছে। সুখবর হইল গিয়া ওটা বাই, এই কয়েকদিন থাকি, বিগত কয়েকদিন থাকি মনে করো হাফলং রোড ট্রেনের যে রাস্তা আছে, এই রাস্তাটা খারাপ থাকার কারণে প্রায় ট্রেন যাওয়া আসা করতে পারছে না। আর এখন প্রায় ট্রেনের টাইম টেবিল এটা ডুলি গেছে। এর লাগে আমি টাইম টেবিল থেকে লইয়া আর সপ্তাহে এই মে মাসও শিলচর থেকে চেন্নাই কয়টা ট্রেন আছে আর কোন কোন তারিখে পাওয়া যায়, আজকের ভিডিওতে আমি এগুলা কইমু। এবং বরাকভ্যালিতে গিয়া মনে করো চেন্নাইত গিয়া মনে করো কাজ করো, অনেক কোম্পানিত অনেক পারপাসে যাইন মানুষ গিয়া কাম কাজ কাম করেন, তারার লাগে শুধু আজকের ভিডিও। এখন আমি কথা না বাড়াইয়া আজকের ভিডিও স্টার্ট করি। প্রথম আজকে কোন তারিখ থেকে কোন তারিখে মানে আমরা ট্রেন পাওয়া যায় এবং ট্রেনের নামটা কিতা আর কোন কোন তারিখে ট্রেন পাওয়া যায়, এটা আপনারা সুবিধার লগে ভিডিওটা বানাই। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও, আমি এইরকম ভিডিও আপনারা লগে নিয়ে আইমু। এখন যেটা ট্রেন দেখায় আপনারা, এটা হইল গিয়া শিলচর তিরুবনন্তপুরম এক্সপ্রেস, যেটা আমরা TVC express হিসাবে আমরা যেটা জানি, এটা শিলচর থাকিয়া ডাইরেক্ট চেন্নাই যায়। এটা আমরা সপ্তাহে কোন দিন কোন দিন যায় এটা আমি পুরা সম্পূর্ণ ভিডিওর মাঝে কইমু। আর এটা হইল গিয়া গুয়াহাটির থেকে TVC express আর একটা আছে, এটা গুয়াহাটির থেকে যায়। তবে আমি গুয়াহাটি এক্সপ্রেস মানে গুয়াহাটি থেকে তো আপনারা প্রায় ডেইলি দিন দিনও পাইলেই পায় মানে ট্রেন। এখানেও আপনারা আমি চার্ট লাগাইয়া রাখি দিছি, আপনারা পুরা সম্পূর্ণ দেখতে পারবা। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, মানে প্রায় ডেইলি দিনও মানে গুয়াহাটির থেকে ট্রেন আছে। তবে আমি গুয়াহাটির থেকে তো মনে করো আমি কইতাম না, আমি শিলচর থেকে যারা আছেন, কারণ শিলচর থেকে যারা যাইবাই ষোলো তারিখ আছে, একুশ তারিখ আছে, তেইশ তারিখ আছে। মনে করো এখানে আমরা সপ্তাহে যেটা ট্রেন আছে মনে এই আমরা এই মাসও মে মাসের মাঝে টোটাল কোন কোন দিন মানে আমরা ট্রেনটা পাই, আমরা এটার আমি মানে ডেটটা আগে দিলে ইয়ার আর এবং কোন টাইমে কোন টাইমে যায় এটাও আমি কইলেই মানে ডেইলি এই যে ষোলো তারিখ কটার সময় যাইব, আর এখানে ডেট যেটা দেওয়া আছে তেইশ তারিখ যাইব, আঠাইশ তারিখ যাইব, ত্রিশ তারিখ যাইব। এই ট্রেনগুলো হইল গিয়া টোটাল আমরা শিলচর থেকে ডাইরেক্ট চেন্নাই যেটা যায় ও ট্রেনটা আমি এখন টাইমটা আমি কই দিমু, টাইমটা কোন কোন টাইমে মানে আমরা শিলচর স্টেশন থেকে আমরা ছাড়িব। দেখো আমরা শিলচর থেকে প্রথম ষোলো মে যেটা আছে এই ট্রেনটা ছাড়িব শিলচর টু চেন্নাই, টাইম হইল গিয়ে সাতটা পঞ্চাশ মানে বিকাল দিকে রাত্রে আর কি ছাড়িব। এটা পিএম যেটা আছে সাতটা সাতটা পঞ্চাশও TVC express. আর আরেকটা ট্রেন আছে একুশ মে, এটা কিন্তু TVC express না, এটা ট্রেন আলাদা, এটা হইল গিয়া সিবিই সিবিই এক্সপ্রেস যেটা আছে। টাইম কিন্তু সেম টাইম, আমি উপরের টাইম লাগাইয়া রাখছি, ডেটও আছে, আপনারা কটার সময় গিয়া জায়গা পর্যন্ত ফসিবা এটাও আছে। চব্বিশ মে তিনটা দশ মানে গিয়া ফসিবা, মানে ভোরবেলা আর কি সকাল টাইমে। এরপরে যেটা আছে ট্রেন, এটা হইল গিয়া বাই তেইশ তারিখ আছে, আঠাইশ তারিখ আছে, তেইশ তারিখ আছে আবার TVC express, আর আঠাইশ তারিখ আছে পাইলে গিয়া সিবি এক্সপ্রেস, আর ত্রিশ তারিখ পাইলে গিয়া আমরা TVC express. এই দুইটা ট্রেনে আমরা কিন্তু শিলচর থেকে চেন্নাই পর্যন্ত আমরা রে সফর করে যেটা আছে ট্রাভেল করে। আর আর আপনারা টিভিসি এক্সপ্রেসে ট্রাভেল করো না সিবি এক্সপ্রেসে ট্রাভেল করো, আমার কমেন্টও কইবা। আর আমি অন্য স্টেট যেটা আছে হায়দ্রাবাদ চেন্নাই, হায়দ্রাবাদ বেঙ্গলোর বা আরও যেগুলা স্টেট আছে এগুলা স্টেটে কোন কোন ট্রেন যায় এগুলার লাগিয়া আমার কমেন্ট করিয়া কইবা, আমি নেক্সট ভিডিও আপনারা লগে বানাইমু। আর আজকের ভিডিও অতটুকু। যারা ভিডিও ভিডিওটারে দেখছো একটা লাইক করিয়া দিও, একটা ভিডিওটারে শেয়ার করিয়া দিও, আর যদি চ্যানেলে নতুন থাকো তাহলে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ।